আসসালামু আলাইকুম। এখন দেখবেন আপনি কিভাবে অনলাইনে জন্ম নিবন্ধন যাচাই করবেন। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। অনলাইনে জন্ম নিবন্ধন যাচাইয়ের জন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজারে যেতে হবে। এখানে আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনি এখানে লিখবেন জন্ম নিবন্ধন বাছাই। এটা লেখার পরে দেখুন নিচে চলে আসছে জন্ম নিবন্ধন যাচাই। দেখুন উপরেই যে লিঙ্কটি আছে ওই লিঙ্কটিতে এই যে জন্ম নিবন্ধন, ওই ক্লিক করুন, ওখানে ক্লিক করুন। ওই লিঙ্কটি ক্লিক করার পরে একটি নতুন পেজে নিয়ে আসবে আপনাকে। ওই পেজটি স্ক্রল করে নিচে চলে যান। এখানে দুটি অপশন আছে, একটি হলো জন্ম নিবন্ধন নাম্বার আর একটি হলো জন্ম নিবন্ধন মানে জন্ম তারিখ। প্রথমে ওই যে জন্ম নিবন্ধনের যে নাম্বারটি আছে ওই নাম্বারটি আপনি এখানে উঠান। তারপর নিচে গিয়ে আপনি জন্ম তারিখটি লিখুন। জন্ম তারিখটি ঠিক যেভাবে দেখানো আছে ঠিক সেভাবেই লিখুন হাইপেন দিয়ে। তারপর পরবর্তীতে ক্লিক করুন। পরবর্তীতে ক্লিক করার পরে একটি নতুন পেজে নিয়ে আসবে। এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখের পরে দেখুন একটি ঘর লেখা আছে তেইশ প্লাস চব্বিশ। আপনারটি অন্যরকমও আসতে পারে অথবা ক্যাপচার আসতে পারে, ঠিক যেমনটি আসবে ঠিক আপনি তেমনটি দিবেন। তেইশ প্লাস চব্বিশে যত হয়, আমার এখানে সাতচল্লিশ আছে, আমি সাতচল্লিশ লিখবো। সাতচল্লিশ লিখে সাবমিটে দিব। সাবমিটে দিব। আপনারটা আপনার যেরকম আসবে ওইরকম দিবেন। দেখুন দেওয়ার পরে সঙ্গে সঙ্গে চলে আসছে, আমার জন্ম নিবন্ধন সঠিক আছে এবং সবই সঠিক আছে। তারপর আপনি দেখে নিতে পারেন সবকিছু সঠিক আছে কিনা। এখানে একটি কিউআর কোডও আছে, ওটা দিয়েও আপনি যাচাই বাছাই করতে পারেন। তারপর এখানে থ্রি ডট আছে ডান পাশে, থ্রি ডট দিয়ে আপনি এখানে যে ডাউনলোড চিহ্ন আছে দেখুন ডাউনলোড, ডাউনলোড দিয়ে আপনি একটা রেখে দিতে পারেন। এই যে দেখুন আমার ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে আপনি এভাবে আপনার জন্ম নিবন্ধনটি যাচাই বাছাই করতে পারেন, যে কোনো কারোর জন্ম নিবন্ধন সঠিক আছে কিনা অথবা ভুয়া জন্ম নিবন্ধন কিনা, এভাবে আপনি জন্ম নিবন্ধনটি যাচাই বাছাই করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন।